আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। রিসিকা সিল্ক থ্রি পিস নিয়ে আসছি আজকের ভিডিওতে। একদম অরিজিনাল রিসিকাগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস খুব কমই পাওয়া যায়। সো আমরা আজকে দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আজ চলে আসছে, নতুন প্রিন্ট। চলুন আমরা দেখানো শুরু করি। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, আর চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা চলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চমৎকার একটা প্রিন্ট দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর প্রিন্ট। এই দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে fully full back part front part দুই পার্টি প্রিন্ট করা আছে। লম্বা আছে পঁয়তাল্লিশ, বডির কাপড় পঞ্চান্ন আছে। সাইড থেকে হাতার কাপড় কেটে নিতে হবে। সাথে কি কি পাবেন সেগুলো আমরা দেখিয়ে দেবো, ওড়না এবং পায়জামার কাপড়। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, সেলফ একটা প্রিন্ট করা আছে, নিচে কিন্তু প্যানেল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে। ওড়নাগুলি কিন্তু সুন্দর ওড়না হবে, বড় ওড়না, পিওরের ওড়না, জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা আছে কিন্তু ওড়নার মধ্যে, ঠিক আছে? সো সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার মধ্যে কালার কি কি আছে দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক কালার, খোলা লাগবে না পুরোটা, একই জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ, মানে কালারগুলো চেঞ্জ, প্রিন্টগুলো একই। একটা আমরা খুলে দেখেছি, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস সাতশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে ব্লু কালার, আরেকটা কালার আছে, মানে একটা প্রিন্টে চারটা করে কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন। এটা হচ্ছে ব্লু কালারটা, ঠিক আছে? কাপড় কিন্তু অনেক পরিমাণ দেওয়া আছে, একটা আমরা খুলে দেখিয়েছি। প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এই যে ওড়না এবং পায়জামার কাপড়। এবার আমরা পরবর্তী প্রিন্টে যাই। এই যে এটা দেখ, হ্যাঁ এই প্রিন্টটা অনেক সুন্দর। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লুটা, একটা আমরা খুলে দেখিয়ে দিব কি পরিমাণ কাপড় আছে, আর বাকিগুলো আমরা কালার দেখিয়ে দিব জাস্ট। এই দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। এখানে জামার কাপড় প্লাস হাতার কাপড় দেওয়া আছে। Back part front part same print হবে, একদম অরিজিনাল রিসিকা সিল্ক। এগুলো সব সিজনই পরে আরামদায়ক হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, প্যানেল প্রিন্ট করা আছে, চমৎকার সেলফ একটা প্রিন্ট করা আছে কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা। সবগুলো কিন্তু একই রকম হবে, একই সাইজ হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। দেখেন কি সুন্দর ওড়না, ওয়াও, এটার ওড়নাটা আসলে সুন্দর। প্রাইস কিন্তু সেম সাতশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে আসতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, বিস্কিট কালারের মধ্যে হবে, একই জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর। এই যে পছন্দ হলে ঠিকভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে হচ্ছে এই যে পায়জামার কাপড় পাচ্ছেন ম্যাচিং, ওড়না পাচ্ছেন ম্যাচিং। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালার চলে যাবো। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে ব্ল্যাক। ব্ল্যাকগুলি, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা এত সুন্দর লাগে, দেখেন কি সুন্দর কালারফুল প্রিন্ট, অত্যন্ত চমৎকার একটা প্রিন্ট। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। পায়জামার কাপড়, এ হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। চলুন এবার পরবর্তী প্রিন্টে চলে যাই। এবার আরেকটা সুন্দর প্রিন্ট দেখাবো। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা একটা আমরা খুলে দেখাই, বাকিগুলো জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা সুন্দর, এগুলো সব সিজনে পরে কমফোর্টেবল। আর এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস থ্রি পিস, খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। সাথে ওড়না সালোয়ার দিয়ে দিব, দেখিয়ে দিব।
সাথে ওড়না এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পায়জামার কাপড় কিন্তু অনেক দেওয়া আছে, এগুলো কাপড় কম থাকে না। ওড়নাটা সুন্দর পিওর ওড়না, এই যে খুব সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাই আমরা। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে হবে, এটাও কিন্তু ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ। সাথে সেম ম্যাচিং একটা পায়জামার কাপড় পাবেন, ম্যাচিং একটা ওড়না পাবেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আর একটা সুন্দর কালার আছে অ্যাশ কালার। এই যে ঋষিকা সিল্ক থ্রি পিসগুলো আমরা রেগুলার সেল করি, অনেক পরিমাণে সেল হয় এবং যারা রেগুলার এগুলা পরেন জানেন এগুলা কেমন। প্রাইস তুলনায় অনেক সুন্দর থ্রি পিস, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি করার মতো এগুলো আপনার ড্রেস। এবার আমরা একটা বল প্রিন্টের মধ্যে দেখাই, এটা তো অনেক হিট প্রিন্ট, ভাইরাল প্রিন্ট এটা ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন এই যে চমৎকার কালার কম্বিনেশন, প্রিন্টটাও সুন্দর। প্রাইস সেম সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা কিন্তু এক্সট্রা কিন্তু কোনো প্যানেল প্রিন্ট নাই, এটা সেলফ একটা প্রিন্ট করা আছে। আর এ হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস সেম। ওয়াও, অনেক সুন্দর ওড়না, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এগুলো একদম original in Rishika silk three piece, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, দুইটা কালার অ্যাভেলেবেল, এই যে সেম, জাস্ট কালারটা চেঞ্জ শুধুমাত্র। প্রাইস সাতশো পঞ্চাশ। সাথে ওড়না সালোয়ার পেয়ে যাবেন সেম। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এ হচ্ছে ওড়নাটা। এবার আমরা পরবর্তী প্রিন্ট চলে যাবো। এখানে চারটা প্রিন্ট আছে, চার রকম, ঠিক আছে। আমরা একটু দেখিয়ে দিব এগুলা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু একদম ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ। এই যে চমৎকার একটা প্রিন্ট, এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল আছে, সাথে সেম পাচ্ছেন পায়জামার কাপড়টা, এই যেটা প্যানেল প্রিন্ট সহ আছে, সেলফ প্রিন্ট তো করাই আছে। আর সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। এই যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা পাঠিয়ে দিব। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট। সবগুলো কাপড় সাইজ কিন্তু বড়, জন্য আমি খুলতেছি না, কারণ সিল্কের কাপড়গুলো খোলা একটু ঝামেলা। এটা হচ্ছে আপনার সুন্দর একটা পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে প্রাইস সেম সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আর যারা পসিবল হয় শপে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এই যেটা খুব সুন্দর একটা কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা, এই প্রত্যেকটা এই চারটা কিন্তু লাস্টে ছিল, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, কালার প্রিন্ট। এটা কিন্তু অনেক সুপার একটা কালার পিস, খুবই সুন্দর। সো এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস সেম সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তার আগে আমরা একটু আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শপটা হচ্ছে Kaporbd নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।